এবার বিজেপি পরিচালিত পঞ্চায়েত অফিসে গেরুয়া রং করাকে ঘিরে জোর বিতর্ক মালদা জেলা জুড়ে। যখন রাজ্য জুড়ে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে নীল সাদা রং, তখন হঠাৎ করেই বিজেপি পরিচালিত এক পঞ্চায়েতে এক লহমায় রঙের পরিবর্তন। নীল সাদা থেকে গেরুয়া রঙে রেঙে গেল পঞ্চায়েত ভবন। তারপরেই তুঙ্গে বিতর্কের ঝড়। তৃণমূলের অভিযোগ, পঞ্চায়েত দপ্তরকে পার্টি অফিস করেছে বিজেপি। সাথে তাদের দাবি, যদি গেরুয়া রং করা হয় তবে রাজ্য থেকে সমস্ত টাকা নেওয়া বন্ধ করা হোক। যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে পাল্টা দাবি বিজেপির। বিজেপির মতে পঞ্চায়েত স্বশাসিত সংস্থা, তাই সেখানে কেউ রং নির্ধারণ করতে পারবে না। পুরাতন মালদার ভাবুক গ্রাম পঞ্চায়েতের এই ঘটনায় তুঙ্গে রাজনৈতিক চর্চা। প্রসঙ্গত, সাম্প্রতিক কয়েক বছরে ভাবুক অঞ্চল বিজেপির শক্ত ঘাঁটি বলেই পরিচিত। বিগত পঞ্চায়েত ভোটে যখন জেলা জুড়ে দেখা গেছে সবুজ ঝড়, তখন ভাবুক নিজেদের দখলে রেখেছে গেরুয়া শিবির। এককভাবেই পঞ্চায়েতে ক্ষমতায় রয়েছে বিজেপি। তৃণমূলের অভিযোগ, পঞ্চায়েত ভবনের রং ছিল নীল সাদা। বিজেপির প্রধান সেই রং পরিবর্তন করে ভবনের রং করেছে গেরুয়া। ক্ষমতার অপব্যবহার করে পঞ্চায়েতকে পার্টি অফিস প্রমাণ করতে চাইছে বিজেপি। ইতিমধ্যেই পঞ্চায়েত আধিকারিকদের সেই বিষয় সম্বন্ধে অবগত করেছে তৃণমূল নেতৃত্ব। রং পরিবর্তন না হলে আন্দোলনের হুঁশিয়ারি। যদিও স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, পঞ্চায়েত স্বশাসিত সংস্থা, এখানে রঙের কোনো ব্যাপার নেই। তৃণমূল সরকারি ক্ষেত্রে নীল সাদা রং নিয়ে রাজনীতি করে। ভাবুক অঞ্চল বিজেপির মানুষের জন্য কাজ করে, তাই এই পঞ্চায়েতে প্রত্যেকটি বুথে বিজেপির লিড ছিল। তৃণমূল অহেতুক রাজনীতি করছে। রঙের রাজনীতি নিয়ে পুরাতন মালদায় শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর। তবে পঞ্চায়েত প্রধান বা আধিকারিকদের এই নিয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এটা অ্যাকচুয়ালি কিছুই না, আহ, মানে গ্রাম পঞ্চায়েত একটা স্বশাসিত সংস্থা। এখানে অডিয়েন্স বডি যদি মনে করে যে যে কোনো রং করতে পারে। তো ভাবুক গ্রাম পঞ্চায়েত আহ, বিগত দিনেও বিজেপিরই ছিল, এখনও বিজেপিরই আছে। এখানে রঙের কোনো ব্যাপার না। হ্যাঁ, এখানে সব থেকে মানুষের কাজকর্ম নিয়ে দায়বদ্ধতা সবাই আছে, এটাই বড় ফ্যাক্টর। আর সব থেকে বড় জিনিস, রাজ্য সরকার তো মানে দিদির কালার করেছে, দিদির আহ, উম, সাদা সাদা এবং নীল কালার যেটা করেছে সব জায়গায় দেখতে পাচ্ছেন। আমরা বিজেপিরা রাজনীতি রঙের রাজনীতি করে না, আমাদের যেটা বা- জাতীয় রং সেটাই হয়তো করেছে প্রধান। সেটা মানে যারা টিএমসি যারা অভিযোগ করছে সেটা ভিত্তিহীন অভিযোগ, এটা কোনো অভিযোগের গুরুত্ব নেই। এরকম কোনো বিজেপি রাজনীতি করে না। রাজনীতি বিজেপি মানুষের, সাধারণ মানুষের সাথে আছে, সবকা সাথ সবকা বিকাশ এরকম এই স্লোগান দেয় বিজেপি, মোদী সরকার যে বলেছে। কিন্তু আমাদের আমরা রাজনীতি রঙের রাজনীতি করি না, যেটা হয়তো তৃণমূলরা করে, সাদা সাদা নীল সাদা এগুলো করে তৃণমূলরা, বিজেপি সেটা কোনো ইয়েতে করে না। হ্যাঁ হ্যাঁ তৃণমূলের বর্তমানে ভাবুক অঞ্চলে পায়ের তলায় মাটি নেই, যার কারণে এটা অভিযোগ করছে যে না বিজেপির রং এরা করেছে, এটা পার্টি অফিস বানাচ্ছে। অ্যাকচুয়ালি ভাবুক অঞ্চলে গত লোকসভাতে দেখেছেন আপনারা, প্রতিটা বুথে বিজেপি লিড পেয়েছে, প্রতিটা বুথে। একটা কোনো ভাবুক অঞ্চলের বুথ নাই যে বিজেপি লিড পায়নি লোকসভাতে।
নাম পরিচয়।
আমার নাম নকুল সরকার, আমি মণ্ডল তিনের মণ্ডল সভাপতি।
হ্যাঁ, বিভিন্ন স্কুল কলেজ দপ্তর, বিভিন্ন দপ্তর আমরা দেখেছি নীল সাদা রং। এই ভাবুক গ্রাম পঞ্চায়েত আমাদের কিছুদিন আগেও আমরা লক্ষ্য করেছি যে নীল সাদাই ছিল, বর্তমানে এটা একদম পুরো বিজেপির পার্টি অফিসের মতো হয়ে গেছে আর কি, গেরুয়া হয়ে গেছে আর কি। এটা আমার মানে পুরো তীব্র ধিক্কার জানাচ্ছি এটাকে, অতি সত্বর এটাকে নীল সাদা রং করা হোক পুনরায়, এটা আমার দাবি আর কি। নিশ্চয়ই আমরা তো গোটা রাজ্যেই দেখেছি, বিভিন্ন বললাম তো বিভিন্ন দপ্তর, স্কুল কলেজ থেকে বিভিন্ন দপ্তর আপনারা দেখবেন যে নীল সাদা রং করা আছে, শুধুমাত্র ব্যতিক্রম একটা, সেটা হচ্ছে ভাবুক গ্রাম পঞ্চায়েত। এটাতে অবশ্যই আমি মনে করি যে প্রধানের একটা পার্টি অফিসের মতো পরিণত হয়ে যাওয়া আর কি। আপাতত আমি সেক্রেটারি ম্যাডামকে, এক্সিকিউটিভ স্যারকে বলেছি যে এই রংটা অতি সত্বর চেঞ্জ করা হোক। তারা মৌখিকভাবেই বলানো হয়েছে এবং মৌখিকভাবে ওরা বলেছেন যে দেখছি ব্যাপারটা, যদি মানে অতি সত্বর রংটাকে যদি পরিবর্তন না করা হয় তাহলে কিন্তু আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো আর কি। দেখুন, যেভাবে বিভিন্ন স্কিমের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন রকম টাকা আসে আর কি, বিভিন্ন টাইড আনটাইড থেকে শুরু করে বিভিন্ন রকম আর কি টাকা পয়সা আসে, সেই টাকা পয়সা নেওয়া তাহলে বন্ধ করে দিক। ওরা যদি গেরুয়া রং করতে চায়, নীল সাদা যদি করতে না চায়, ওরা তো এটাই দেখাতে চাইছে যে এটা আমাদের পার্টি অফিস, পার্টি অফিসের মাধ্যমে যা হওয়ার হবে। এখন যদি ওরা কেন্দ্র সরকারের যে টাকাটা পায় আর কি, কেন্দ্র সরকারের কাজ দিয়ে করুক, রাজ্য সরকারের টাকা নেওয়া বন্ধ করে দিক। সেক্রেটারি ম্যাডামকে অলরেডি বলে দিয়েছি মৌখিকভাবে, তিনিও বলেছে, আশ্বাস দিয়েছেন যে আমি দেখছি ব্যাপারটা, যদি উনি সদুত্তর দিতে না পারেন, সঠিক যদি রংটা যদি আবার চেঞ্জ করতে না পারেন, তাহলে আমরা কিন্তু অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
নাম পরিচয়।
দিলীপ হেমব্রম, সভাপতি, ভাবুক অঞ্চল তৃণমূল কংগ্রেস।